দেশের রাজধানী দিল্লি কার দখলে থাকবে তাই নিয়ে দুই যুযুধান পক্ষের মধ্যে তুমুল লড়াই চলল। ভোট মিটে গেছে, এখনো পর্যন্ত যা খবর ষাট শতাংশের আশেপাশে ভোট পড়েছে বলে নির্বাচন কমিশনের সূত্র থেকে সেটা জানা গেছে। দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি নিরিখে এবারে ভোটের যে পার্সেন্টেজ, সে পার্সেন্টেজ কিন্তু অনেকটাই কম। এটা কিসের লক্ষণ সেটা এখনই বলা যাচ্ছে না। তবে এখনও পর্যন্ত যে সমস্ত বিভিন্ন সোর্স থেকে খবর আসছে এবং আমার দিল্লিতে যারা পরিচিত যারা রয়েছেন সাংবাদিক, তাদের কাছ থেকে যে খবর পাচ্ছি, পাল্লা কিন্তু বিজেপির দিকে ভারী। তার কারণ এই দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি যে নির্বাচন, যেখানে আপ অর্থাৎ এই অরবিন্দ কেজরিওয়ালের এমন একটা ইমেজ তৈরি হয়েছিল যে সাধারণ মানুষ অরবিন্দ কেজরিওয়ালের সম্পর্কে কোনো অ্যান্টি কথা অর্থাৎ বিরোধী কথা তারা শুনতেই রাজি ছিল না। আর দু হাজার পঁচিশে এই বিধানসভায় অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে একের পর এক দুর্নীতি, একের পর এক তার এই ভণ্ডামি যত সামনে এসছে, সাধারণ মানুষ কিন্তু এখন এই অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে কথা বলছে এবং তার বিরুদ্ধে কথা মানুষ শুনছে। এখানে ইঙ্গিত দিচ্ছে যে যে মানুষটার ইমেজ পাঁচ বছর আগে ছিল সেই ইমেজ কিন্তু এখন আর নেই। এমনকি তারাও বলছে, এরকমও বলছে যে নয়াদিল্লি অর্থাৎ যেখান থেকে অরবিন্দ কেজরিওয়াল এবারে ভোটে লড়ছে সেই কেন্দ্র থেকে জিততে পারবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। অনেকেই মনে করছে যে অরবিন্দ কেজরিওয়াল নয়াদিল্লি থেকে হেরে যেতে পারে। একটা কথা চালু আছে যে নয়াদিল্লি যার আর দিল্লি বিধানসভা তার। আর সেই জায়গা থেকেই সন্দেহ দেখা দিচ্ছে যে অরবিন্দ কেজরিওয়াল নয়াদিল্লি থেকে জিততে পারবে তো। এই যে প্রশ্ন, এই যে সন্দেহ, এই সন্দেহটা কিন্তু গত দুটো যে বিধানসভা হয়েছে সেখানটায় কোনো প্রশ্নই রাখেনি। একেবারে বিপুল মার্জিনে জিতে এসেছিল অরবিন্দ কেজরিওয়াল। আর এবারে নয়াদিল্লির মানুষরা বলছে অরবিন্দ কেজরিওয়াল জিততে পারবে কি না সেটা ভোটের ফলাফলে বোঝা যাবে। অর্থাৎ সামগ্রিক দিক থেকে যদি আমরা দেখি তাহলে আপ অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টির এবারে ফিরে আসা ভীষণভাবে কঠিন। পক্ষান্তরে যদি আমরা অন্য দিক থেকে দেখি, বিজেপি অনেকটাই এগিয়ে রয়েছে। তার কারণ দেশের মানুষ অর্থাৎ এই দিল্লির মানুষ তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে যদি ডেভেলপমেন্ট করতে হয় তাহলে বিজেপিকে দরকার, অর্থাৎ ডবল ইঞ্জিন সরকার। তারা দাবি করছেন যে দিল্লিতে যদি বিজেপি সরকার আসে, যেহেতু কেন্দ্রে বিজেপি সরকার, তাই দিল্লির ভালো হবে, দিল্লির মানুষের বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যাগুলি থেকে তারা মুক্তি পাবে বলে তারা মনে করছে, সাধারণ মানুষও তাই মনে করছে। আর এবারে দিল্লির মানুষের মন কাড়ার জন্য বিজেপি কিন্তু একের পর এক বিভিন্ন প্রকল্প ঘোষণা করেছে। অরবিন্দ কেজরিওয়াল একুশশো টাকা করে মহিলাদের ভাতা দেবে যেরকম বলেছে, বিজেপিও কিন্তু পাল্টা বলেছে যে পঁচিশশো টাকা করে মহিলাদের ভাতা দেবে। এছাড়া আরও বেশ কিছু প্রকল্প তারা ঘোষণা করেছে, যেটা নিয়ে কিন্তু দিল্লির যারা মানুষ তাদের মন পেরেছে বলে অন্তপক্ষে সেখানকার যারা মানুষ রয়েছেন সেই সূত্র থেকে আমরা জানতে পেরেছি। একই সঙ্গে আমরা যদি দেখি যে দুর্নীতি, অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে সবথেকে বড় যে দুর্নীতি ছিল মদ কেলেঙ্কারি, এবং মানুষ সেটা দেখছে যে একেবারে অলিতে গলিতে কিভাবে মদ বিক্রি হচ্ছে। দিল্লির বিভিন্ন জায়গা থেকে যে অপরাধমূলক কাজের যে বেড়ে গেছে, অপরাধমূলক কাজ যে বেড়েছে, তার পেছনে একটা বড় ভূমিকা রয়েছে এই খোলা বাজারে মদ বিক্রি এবং যত্রতত্র মদের দোকান গজিয়ে ওঠা। একের পর এক দুর্নীতির দায়ে শেষ পর্যন্ত অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হয়েছে, গ্রেপ্তার করেছেন তাকে জেলে। এটা শুধুমাত্র কিন্তু কোনো আরোপ না, অর্থাৎ কোনো অভিযোগ না, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জেল খাটতে হয়েছে, যদিও সে জামিনে ছাড়া পেয়েছে। মনীষ সিসোদিয়া, তাকেও জেলে যেতে হয়েছে, রীতিমতো তাকে জেল খাটতে হয়েছে এবং সেটা দুর্নীতি প্রমাণিত প্রমাণিত সত্য। আর এখান থেকেই সাধারণ মানুষের মধ্যে একটা পরিবর্তন এসছে যে যে অরবিন্দ কেজরিওয়ালকে তারা স্বচ্ছ মানুষ বলে মনে করত, আদতে সে স্বচ্ছ মানুষ নয়। তার যে শীষমহল প্রায় দেড়শো কোটি টাকা খরচা করে তার যে মুখ্যমন্ত্রী বাড়ি তিনি তৈরি করেছেন, তার যে ভণ্ডামি ছিল সে ভণ্ডামি একদম প্রকাশ্যে এসে গেছে। ভিআইপি কালচার বন্ধ করার জন্য সে নিজে মাফলার জড়িয়ে, তাকে মাফলার বাবা বলেছিল অনেকে, সে মাফলার জড়িয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াতো, ট্রেনে বাসে ঘুরে বেড়াতো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে তাকে ছুতে যাওয়াই অনেকটা কঠিন ব্যাপার, নিজেকে বেড়াজালের মধ্যে সে আটকে ফেলেছে। আম আদমি পার্টি যে যে সম্ভাবনা কথা, যে যে উন্নয়নের কথা সাধারণ মানুষের কাছে বলেছে, যে স্বচ্ছ গভর্নমেন্টের কথা তারা সাধারণ মানুষের কাছে তারা তুলে ধরেছে এবং যেই স্বচ্ছতা দেখিয়ে তারা দু হাজার পনেরো এবং দু হাজার কুড়িতে তারা ক্ষমতায় এসেছিল, আজকে দু হাজার পঁচিশে এসে কিন্তু সেই স্বচ্ছতার কথা তারা আর বলতে পারছে না। নানা দিক থেকে নানাভাবে তারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে পড়েছে এবং সেটা প্রমাণিত হয়েছে। ফলে যে মুখোশ, যে ভালো মানুষের মুখোশ, যে সৎ মানুষের মুখোশ অরবিন্দ কেজরিওয়ালের ছিল, সেই মুখোশ কিন্তু অনেকটাই খসে পড়েছে। ফলে এর সম্পূর্ণ প্রভাব এই নির্বাচনে পড়বে বলে আপাতত এখনও পর্যন্ত যা ট্রেন্ড, এখনও পর্যন্ত যা ট্রেন্ড, ভোটের পরে সাধারণ মানুষের যে বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যে প্রতিক্রিয়া, তাতে এটা বোঝা যাচ্ছে যে অরবিন্দ কেজরিওয়াল জীবনের সবথেকে কঠিনতম লড়াইয়ের মধ্যে নেমেছে। সে জিততে পারবে কিনা একদিকে যেমন সন্দেহ, তেমনি আপ তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। আর ঠিক এই সম্ভাবনার উপরে চেপে তার বিরুদ্ধে মানুষের যে রায়, তার বিরুদ্ধে মানুষ যে মুখ খুলেছে বা কথা বলছে, তার উপরে ভরসা করে বিজেপি আগামী দিনে এই দিল্লি দখল করতে চলেছে বলেই মনে করছেন সেখানকার মানুষ, দিল্লির মানুষ। তবে ভোটে কোনো কথাই শেষ কথা হয় না, যতক্ষণ পর্যন্ত রেজাল্ট না বেরোবে, অর্থাৎ আটই ফেব্রুয়ারি ফাইনাল রেজাল্ট যতক্ষণ পর্যন্ত না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত বলা মুশকিল। তবে সব দিক বিবেচনা করে এবং বুথ ফেরত যে সমস্ত ভোটাররা রয়েছেন তাদের সাথে কথা বলে একটা জিনিস বোঝা যাচ্ছে যে অনেকটাই এগিয়ে বিজেপি এবং দিল্লি দখল করতে বিজেপি এগিয়ে এসছে এবং সম্ভবত বিজেপি দখল করতে চলেছে, এমনটা আজকের দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে।